gta San Andreas একটা ঐতিহাসিক এবং লিজেন্ডারি একটা গেম। অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গেমটার সাথে। বিশেষ করে যারা প্রথম দিকের পিসি গেমার তারা অবভিয়াসলি এই গেমটা খেলেছে এবং এই গেমটা তাদের কাছে একটা ইমোশনের নাম। পুরো দুনিয়ার ভিতরে এই জিটিএ গেম জনপ্রিয় করার জন্য এই gta san andreas অন্যতমভাবে দায়ী, কারণ ওই সময়ে এরকম ওপেন ওয়ার্ল্ড গেম, এরকম স্টোরি, ক্যারেক্টার ডেভেলপমেন্ট কোনো গেমের ভেতরে ছিল না। অপরদিকে এই gta san andreas গেমটাকে আমেরিকার রিয়েল লাইফ গ্যাং থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি করা হয়েছিল, যা এই গেমটাকে আরও স্পেশাল বানিয়ে দেয়। একটা মানুষ কিভাবে একজন গ্যাংস্টার হয় এবং আস্তে আস্তে সে কিভাবে অন্য গ্যাংদের সাথে ফাইট করে সব থেকে পাওয়ারফুল গ্যাংয়ে পরিণত হয়, সেটারই গল্প হচ্ছে এই gta san andreas। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমরা অনেকেই এই গেমটা খেলেছি কিংবা বলতে পারো অনেক খেলেছি, তবুও এই গেমের গল্পটা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকে আমরা এই গেমটার সংক্ষেপে সম্পূর্ণ গল্প জানবো। তো তোমরা যদি এরকম আরও অন্য কোনো গেমের পুরো গল্প সম্পর্কে জানতে চাও তাহলে নিচে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে পারো। তো ভিডিও শুরু করা যাক। তো গল্পের শুরু হয় 1992 সালে আমেরিকার একটি ফিকশনাল শহর থেকে, যার নাম স্যান অ্যান্ড্রিয়াস। এই শহরে মূলত বিভিন্ন গ্যাং রাজত্ব করে, যেরকম Grove Street gang, Los Santos gang এবং বালাস গ্যাং। এরাই মূলত পুরো শহরটাকে কন্ট্রোল করে এবং এই শহরে থাকা ইল্লিগেল কাজ সব এরাই করে, যেরকম ড্রাগের ব্যবসা, উপনের ব্যবসা বা চুরি ডাকাতি সব এরাই করে থাকে। এবং এসব গ্যাংদের সবসময় নিজেদের মধ্যে ঝগড়া লেগেই থাকে, এলাকা দখল করার জন্য বা বিজনেস করার জন্য। এক কথায় নিজেরা একাই রাজত্ব করার জন্য এরা নিজেরা নিজেরা ঝগড়া লেগেই থাকে। তো এরকমই একটা গ্যাং হচ্ছে গ্রোভ স্ট্রিট গ্যাং, যে গ্যাংয়ের ভিতরে থেকেই আমরা মূলত পুরো গেমটা খেলবো কিংবা খেলে থাকি অ্যাজ এ সিজে ক্যারেক্টার হিসেবে, যার সম্পূর্ণ নাম কার্ল জনসন। এবং এই কার্ল জনসন কোনো একটি কারণে অন্য একটি শহরে থাকে। অন্য একটি শহর বলতে সে লিবার্টি সিটিতে থাকে এবং সে লিবার্টি সিটি থেকে স্যান অ্যান্ড্রিয়াস শহরে ফিরে আসে তার মায়ের মৃত্যুর খবর পেয়ে। তো গ্যাংয়ের কথায় আবারও ফিরে আসি। এই গ্রোভ স্ট্রিট গ্যাংয়ের ভিতরে আছে বিগ স্মোক, সুইট এবং রাইডার। সুইট মূলত এই গ্রোভ স্ট্রিট গ্যাংয়ের লিডার প্লাস আমাদের ভাই, মানে সিজে এর ভাই। তো এরপরে একদিন গ্রোভ স্ট্রিট গ্যাংয়ের উপরে হামলা করে একটি গ্রিন গাড়ি। সে গাড়িতে থাকা গ্যাংয়ের হামলায় সুইট তো বেঁচে যায়, কিন্তু সিজে এর মা মারা যায়। আর এই খবর পাওয়ার সাথে সাথেই মূলত সিজে লিবার্টি সিটি থেকে লস শহরে চলে আসে। আর এই শহরে ঢোকার সাথে সাথেই কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার, যেরকম অফিসার টিম প্যানি এবং তার দুই সহকারী পুলিশ কর্মী, কোনো কারণ ছাড়াই কার্ল জনসনকে ধরে তার টাকা পয়সা এবং সবকিছু নিয়ে নেয় এবং তাকে অন্য এক জায়গায় ফেলে চলে যায়। তারপর সিজে সেখান থেকে তার বাসায় যায় এবং তার ভাই সুইট এবং বোন কিন্ডেলের সাথে দেখা করে। পরে সিজে তার মায়ের কবর দেখতে যায়। এরপরে সিজে ডিসিশন নেয় যে সে এখানেই থাকবে এবং তার ভাইয়ের গ্রোভ স্ট্রিট গ্যাংটাকে পাওয়ারফুল করার জন্য তাকে সাহায্য করবে, প্লাস পাশাপাশি তার মায়ের হত্যাকারীদেরও খুঁজে বের করবে। এরপরে সিজে এবং তার ভাই সুইট তাদের ক্লোজ দুই বন্ধু রাইডার এবং বিগ স্মোকের সাথে যুক্ত হয়ে অন্য গ্যাংদের সাথে ফাইট করা শুরু করে। এতে করে আস্তে আস্তে গ্রোভ স্ট্রিট গ্যাং অনেকগুলো এলাকা দখল করে ফেলে এবং অনেক পাওয়ারফুল হয়ে যায়। এবং এর মাঝে একটা সময় সিজে সেই গ্রিন গাড়িটাকে খুঁজে পায়, যে গাড়িটা ব্যবহার করে সিজের মাকে হত্যা করা হয়েছিল। এবং এরপরেই সিজে দেখতে পায় যে এর পেছনে আসলে কে কে যুক্ত ছিল এবং সেই দিন এই অ্যাটাকের পেছনে দায়ী ছিল বেলাওস গ্যাং, অফিসার টিম প্যানি ও গ্রোভ স্ট্রিট গ্যাংয়ের দুইজন মেম্বার। হ্যাঁ বন্ধুরা, নিজের গ্যাং মেম্বারদের মধ্যেই দুজন বিশ্বাসঘাতকতা করেছিল, যারা কিনা ছিল রাইডার এবং বিগ স্মোক। তো এরা চারজন মিলে এবার সিজের ভাই সুইটকে মারার প্ল্যান করে, কিন্তু এবার সিজে তার ভাই সুইটকে কোনো মতে রক্ষা করে এবং এরই মাঝখানে পুলিশরা এসে সিজে এবং সুইটকে অ্যারেস্ট করে। আর এই অ্যারেস্ট করার পেছনে মূলত অফিসার টেন পেনি ছিল। আর যখন গ্রোভ স্ট্রিট গ্যাংয়ের লিডার মানে সুইট যখন পুলিশের কাছে ধরা পড়ে, তখন রাইডার এবং বিগ স্মোক বেলাওস গ্যাংয়ের সাথে যুক্ত হয়ে পুরো লস স্যান্টোস দখল করে ফেলে। আর অপরদিকে অফিসার টিন প্যানি সুইটকে জেলে বন্দি করে রাখে আর সিজেকে শহর থেকে দূরে পাহাড়ি এক জায়গায় রেখে আসে এবং ধমকি দেয় এবং সিজেকে বাধ্য করে কিছু অপরাধ সংক্রান্ত কাজ করার জন্য। যদি সিজে তা না করে তাহলে অফিসার টেনপ্যানি জেলখানার মধ্যে সুইটকে মেরে ফেলবে। এরপরে সিজে টেনপ্যানির আন্ডারে কাজ করতে থাকে এবং একটা সময়ে এই পাহাড়ি অঞ্চলে সিজের সাথে ক্যাটালিনার দেখা হয়। পরে এরা একে অপরকে ভালোবেসে ফেলে। এরা দুজনে মিলে এই পাহাড়ি অঞ্চলে অনেক চুরি ডাকাতি করে, অনেক ক্রাইম করে। পরে একটা সময়ে এদের ব্রেকআপও হয়ে যায়, যার ফলে সিজে এই পাহাড়ি অঞ্চলটা ছেড়ে চলে যায় লাস ভেঞ্চার নামের একটি শহরে। এখানে সিজে তার পরিবারের সাথে একটা গ্যারেজে কাজ করতে থাকে আর অপরদিকে এই শহরটাকে কন্ট্রোল করতে থাকে বা চালায় হচ্ছে লোকো সিন্ডিকেট নামের একটা গ্যাং, যারা এই শহরের ভিতরে ড্রাগ বিজনেস থেকে শুরু করে সকল প্রকার ইলিগাল কাজগুলো করে থাকে। পরে সিজে যখন জানতে পারে যে এসব গ্যাংয়ের সাথে রাইডার যুক্ত আছে, তখন সিজে চালাকি করে ধাপে ধাপে পুরো লোকো সিন্ডিকেট গ্যাংটাকে ধ্বংস করে দেয়, প্লাস বিশ্বাসঘাতক রাইডারকেও মেরে ফেলে।
এরপরে সিজের এসব কাজ দেখে এফবিআই এর এজেন্ট মাইক টরেন্টো সিজেকে বলে যে তার আন্ডারে কাজ করতে, তাহলে সে সিজের ভাই সুইটকে জেলখানা থেকে বের করে দিবে। এরপর সিজে তার আন্ডারে কাজ করতে থাকে, প্লাস সান ফারিডো শহরের গ্যাং লিডার উজিমোর সাথে কাজ করতে থাকে। আস্তে আস্তে সিজের সাথে উজিমোয়ের সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। সিজে উজিমোয়ের অনেক কাজে সাহায্য করে, যার ফলে সিজে উজিমোয়ের অনেকগুলো বিজনেসের পার্টনার হয়ে যায়। সিজে এই শহরের অনেকগুলো ক্যাসিনো কিনে, অনেকগুলো ব্যাংক রবারি করে এবং আস্তে আস্তে পুরো সান ফেরিডো শহরটাও সিজের আন্ডারে এসে পড়ে। একটা সময় অফিসার টেনপেনি সিজেকে একটা কাজ দেয় এবং ওই কাজের সময় সিজে সুযোগ বুঝে অফিসার টেনপেনির দুজন সঙ্গীকে মেরে ফেলে। তো পরে সিজে এফবিআই এজেন্টের সাহায্যে তার ভাই সুইটকে জেলখানা থেকে বের করে। এরপরে সিজে এবং তার ভাই সুইট মিলে আবারও গ্রোভ স্ট্রিট গ্যাংটাকে শুরু করে। পরে তারা সকল গ্যাংদের সাথে ফাইট করে এবং নিজেদের এলাকাগুলো দখল করে ফেলে এবং লস স্যান্টোস শহরটা এখন সিজের আন্ডারে চলে আসে। পরে দুজন ভাই মিলে তাদের বিশ্বাসঘাতক বন্ধু বিগ স্মোককে মারতে যায়, যে লোকেশন ছিল বেলাওস গ্যাংয়ের মেইন বেজে। পরে সিজে অনেক কষ্টে কোনো মতে সেই বেলাওস গ্যাংয়ের সবাইকে মেরে ফেলে বিগ স্মোকের কাছে যায় এবং তাকেও মেরে ফেলে। বিগ স্মোককে মারার সময় সিজে অনেক কষ্ট পেয়েছিল, কারণ সে বিগ স্মোককে নিজের ভাইয়ের মতো মনে করেছিল। কিন্তু এরই মাঝে অফিসার টেনপেনি সকল টাকা পয়সা নিয়ে একটি লাল গাড়ি, মানে লাল রঙের ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে।
You motherfucking piece of shit. I ain't letting you get away with all you done.
Sweet, no!
পরে সিজে এবং সুইট, মানে এরা দুজন ভাই মিলে তাকে থামানোর চেষ্টা করে। সিজে অনেক কষ্টে এখানে তার ভাইকেও বাঁচায় এবং অফিসার টেনপেনির গাড়িতে অনেক গুলি করতে থাকে, যার ফলে অফিসার টেনপেনি তার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে এবং গ্রোভ স্ট্রিটের আন্ডারে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর এখানেই আমাদের জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের 100তম মিশন কমপ্লিট হয়। বর্তমানে সিজের আন্ডারে পুরো স্যান অ্যান্ড্রিয়াসটা চলে আসে। সিজের কাছে এখন সব কিছুই ছিল, টাকা পয়সা, রেসপেক্ট, পাওয়ার, সব কিছুই। তবুও সিজে এসব কিছু ছেড়ে দিয়ে আবারও সেই লিবার্টি সিটিতে চলে যায়। আর বন্ধুরা, এখানেই আমাদের জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের সম্পূর্ণ গল্প শেষ হয়, যেখানে আমরা সিজের জার্নিটাকে দেখতে পারি যে একজন সাধারণ মানুষ কিভাবে পুরো একটা দেশ বা একটা সাবকন্টিনেন্টকে দখল করে ফেলে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই র্যাপ আপ করে দিই। আমি জানি যে গল্পের মধ্যে আমি অনেক কিছু স্কিপ করেছি, অনেক ক্যারেক্টারকেও স্কিপ করেছি। দেখো বন্ধুরা, আমি যদি সবগুলো গল্প এবং সবগুলো ক্যারেক্টারকে তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি গল্পের মূল প্লট এবং মেন ক্যারেক্টারগুলোকে তুলে ধরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, টাটা।